আজকে আমি বানাবো ডিমের শাক চচ্চড়ি। এর জন্য এখানে আমি এক আটি ডিমের শাক নিয়েছি, নিয়ে ডিমের শাকটা ছোটো ছোটো করে কেটে ও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, এখানে আমি বড়িটা ভেজে নেব। ডিমের শাকটা ভেজে নেব। ডিমের শাকটা হালকা করে আমি ভেজে নেব। ডিমের শাকটা তুলে নেওয়া হয়ে গেছে। এর উপরে আমি দিয়ে দেবো 5 ফোড়ন। আর দেবো পেঁয়াজ কুচি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, এর উপর দিয়ে দিলাম। পেঁয়াজটাও হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর উপরে দিয়ে দেবো আলু। আর দেবো 4টে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। এর উপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো, দিয়ে এটা মিশিয়ে নেব। দিয়ে দেবো এর উপর আমি জল আর ভেজে রাখা বড়ি এটা দিয়ে চাপা দিয়ে আমি রান্নাটা করে নেব। আলু আর বড়িটা দিয়ে আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর উপর দিয়ে দেবো ভেজে রাখা ডিমের শাক। ডিমের শাকটা দিয়ে এর সাথে আমি মিশিয়ে নেব। ডিমের শাকের চচ্চড়িটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।